নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে একটি টক ঝাল মিষ্টি চাটনি শেয়ার করব চালতা ও আমড়া দিয়ে। এজন্য এখানে চালতা ও আমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে তেঁতুল দিলেও খেতে খুব ভালো লাগে, যদিও তেঁতুল নেই তাই দিতে পারিনি। আর এখানে নিয়ে নিয়েছি মশলা করার জন্য শুকনা মরিচ, মিষ্টি সস ও জিরা। এখন এগুলোকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এগুলো এখন সুন্দর করে শুকনো খোলায় ভেজে নেব, একদম লাল করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো তেল দেব না। শুকনো মরিচটা সামান্য ভাজা হয়ে এলে তারপর এর মধ্যে জিরা ও গোয়ামরিচ সস বা মিষ্টি সস আপনারা যেটাই বলুন না কেন ওগুলো দিয়ে দিচ্ছি। ওগুলোকেও শুকনো খোলায় সুন্দর করে ভেজে তুলে নিতে হবে। এখন এগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। এই তো এগুলো ভেজে তুলে তুলে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। এখন কড়াইয়ে আবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো মরিচ। দিয়ে দিলাম এর মধ্যে শুকনো মরিচ। শুকনো মরিচটা লাল করে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ফোড়নের জন্য সর্ষে।
এখানে এখন আমি কালো সর্ষে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম কিছু কালো সর্ষে। সর্ষেটা একটু হয়ে এলে তারপর কেটে রাখা আমড়া ও চালতাগুলো আমি দিয়ে দেব। সর্ষেটা আমি দু মিনিট এখানে হতে দেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি চালতা ও আম আমড়াগুলো দিয়ে দিলাম এখানে। এগুলো একটু সর্ষের সাথে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে এক এক করে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব লবণ পরিমাণ মতো। অবশ্যই যেহেতু এটা টক তাই লবণের পরিমাণটা বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে এখন এটাকে মিক্সড করে নেব। এখন এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে এলে তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। আবারও বলছি, সবার কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখে মাত্র তিন থেকে চার মিনিটের ভিডিও দেখে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনো সাবস্ক্রাইব করেন। দিয়ে দিলাম এর মধ্যে মতো জল। জলটা দেওয়া হয়ে গেলে এগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এগুলো যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় চালতাটা ও আমড়াটা।
সিদ্ধ হয়ে এলে তারপর চিনি দিতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, অবশ্যই চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। আর সিদ্ধ হলেই কিন্তু চিনিটা দিতে হবে, না হলে কিন্তু এগুলো সিদ্ধ হবে না। এই তো এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, চিনিটাও কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে শুধু এই যে আমি ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম মশলাগুলো, এগুলো দিয়ে দিচ্ছি চাটনির জন্য। একদম টক ঝাল একটা চাটনি তৈরি হয়ে যাবে, খেতে কিন্তু খুব টেস্টি লাগে। এই তো আমার চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবো। চাটনি তো গরম গরম ভালো লাগে না, এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিচ্ছি। এই তো দেখুন আমার চাটনি দেখতে কেমন হয়েছে। এটা কিন্তু এখন একটু পাতলা রয়েছে, কিন্তু এটা যখন ঠান্ডা হবে তখন এটা কিন্তু ঘন হয়ে যাবে, যেহেতু এটা চিনি। এটাকে আমি এখন বাটিতে নামিয়ে নিচ্ছি। কেমন লেগেছে আমার রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পুরোনো বন্ধুরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রেসিপিটা অবশ্যই পুরোটা দেখবেন। টাটা।